সুখবর, নতুন বছরে স্টার জলসায় আসতে চলেছে নতুন ধারাবাহিক বধুয়া। বেশ কয়েক মাস ধরে স্টার জলসা জি বাংলার পর্দায় আসছে একের পর এক নতুন ধারাবাহিক। এবার প্রকাশ্যে এলো স্টার জলসার নতুন ধারাবাহিক বধুয়ার প্রোমো, যেখানে প্রধান চরিত্রে থাকছেন Rejwan rabbani seikh ও নবাগত নায়িকা জ্যোতির্ময়ী কুণ্ডু। Rejwan rabbani seikh কে শেষবার দেখা গিয়েছিল নবাব নন্দিনী ধারাবাহিকে। অভিনেত্রী জ্যোতির্ময়ী কুণ্ডু প্রথমবার এই ধারাবাহিকের মধ্য দিয়ে অভিনয় জগতে আসছেন। এর আগে তিনি মডেলিং ও ডান্সের সঙ্গে যুক্ত ছিলেন। এছাড়াও থাকছেন ময়না ব্যানার্জি, অলকানন্দা গুহ, অমিতাভ ভট্টাচার্য, দীপঙ্কর দের মতো জনপ্রিয় অভিনেতারা। সদ্য প্রকাশিত হওয়া ধারাবাহিকটির প্রোমোতে দেখা গেল একটি একান্নবর্তী পরিবারের গল্প, যেখানে আবির ভালো চাকরি করে ও পরিবারের সকলের প্রতি দায়িত্ব পালন করে। কিন্তু আবিরের মন খারাপ, কারণ তার বিয়েটা হচ্ছে না। বাড়ির সবাই বিয়ে দেবে বলে পাত্রীর খোঁজ করে। আবির জানায় মেয়ে তার খোঁজাই আছে। এবার আবিরের পরিবার মেয়ের বাড়ি পৌঁছায়, কিন্তু আবিরের পছন্দের পাত্রী পেখমের মনের মধ্যে লুকিয়ে রয়েছে কোনো গোপন সত্য। পেখমের মা জানায় আবিরের মতো চাকরি করা ভালো ছেলে আর পাওয়া যাবে না। পেখম যেন বিয়েতে রাজি হয়ে যায়। বিয়ের পর হানিমুনে গিয়ে আবির পেখমের হাত ধরতে গেলে হঠাৎই পেখম ঠেলে সরিয়ে দেয়। তারপর পেখম জানায় সব মনের কথা সবার সহ্য হয় না, কখনো কখনো নিজেরও না। কোন গোপন কথা পেখম স্বামীর কাছে বলতে পারবে না, যার কারণে তার স্বামীর কাছে যেতে এত সংকোচ। ধারাবাহিকটি প্রোমো দেখে অনেকটা সত্য প্রেম কি কথা সিনেমার গল্পের মতো হতে চলেছে বলে মনে করা হচ্ছে। সিনেমাটির নায়কের চরিত্রে ছিলেন কার্তিক আরিয়ান ও নায়িকার চরিত্রে ছিলেন কিয়ারা আডবাণী। সদ্য প্রকাশিত হওয়া বধুয়া ধারাবাহিকটি প্রোমো সামনে এলেও ধারাবাহিকটি কবে থেকে সম্প্রচারিত হচ্ছে তা এখনও জানা যায়নি। এবার দেখা যাক কোন স্লটে ধারাবাহিকটি আসতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করুন। বাংলা Binodon-jogot এর অন্যান্য খবর সবার আগে পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।